হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা পুরোপুরি অন্যরকম দিয়ে। আমি ইউটিউব থেকে আমার মা দেখেছিল, আমি দেখেছিলাম যে এক জায়গায় অ্যাড দিয়েছে যে নবদ্বীপ মায়াপুর প্রভু প্রভুজিরা, সেখানে বলেছে যে নাকি এই বৈশাখ মাসে অফার চলছে যে কিছু এক ভক্তি বই এবং কুম্ভের জল প্রসাদ দেওয়া হবে। তো টোটাল আমরা কয়েকটা বই পেয়েছি, খুব সুন্দর সুন্দর বইগুলো। প্রভুপাদের বই আছে, নৃসিংহদেবের বই আছে, শ্রীকৃষ্ণের বই আছে, গীতা বই আছে, বিভিন্ন রকমের বই আছে। তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে প্রভুর সাথে যোগাযোগ করতে পারো পারবে। আমি রবিবার দিনে অর্ডার করেছিলাম, তো আজকে আমি খুব সুন্দরভাবে ডেলিভারিটা পেয়ে গেছি। আর তুলসীর মালা আছে দেখো। তো তোমরা যদি কেউ করতে চাও আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা যদি চাও তো আমি কমেন্টে লিখে দেবো, ঠিক আছে, যে এই প্রভুর নাম্বারটা।